আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি একটা বস্তা খুলতেছি। তো এখানে বস্তার মধ্যে আম্মু অনেকগুলো জিনিস পাঠাইছে আমার জন্য। তো প্রথমে একটা লাল ব্যাগ বের করলাম আমি। লাল ব্যাগের মধ্যে আম্মু অনেকগুলো শুটকি পাঠাইছে। আমি যেহেতু শুটকি অনেক পছন্দ করি। এখানে চিংড়ি মাছের শুটকি আছে, আর একটা মাছের শুটকি আছে, বাট ওই মাছটার নাম আমি বলতে পারছি না, জানি না। তো যাই হোক, মায়েরা মনে হয় এরকমই হয়, সন্তান কিসে ভালো থাকবে, সন্তান কি পছন্দ করে, সবসময় তাদের এটা নিয়েই টেনশন থাকে। তো আমার মাও তার ব্যতিক্রম না। এই যে শুটকিগুলো, আর আমি যেহেতু শুটকি অনেক পছন্দ করি, আম্মু এটা জানে, সেজন্যই পাঠাইছে। আর এই যে বাসার পিছনে অনেকগুলো কচু শাক হয়েছিল, তো আম্মুকে আমি বলছিলাম যে কচু শাকগুলো পাঠাই দিও, সবাই যেহেতু কচু শাক অনেক পছন্দ করে। এখানে মুরগির মাংস রান্না করে পাঠাইছে বক্সের মধ্যে। আর এখানে হচ্ছে মিষ্টি পাঠাইছে বাচ্চাদের জন্য, বাচ্চারা যেহেতু আমার মিষ্টি খুব পছন্দ করে। আর বাসার একটা মোরগ ছিল, ওটা জবাই করছিল আম্মু, ওই মাংস রেখে দিছিল আমার জন্য, সেটাও পাঠাইছে। ইলিশ মাছ পাঠাইছে। আর এই যে এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো বিস্কুট পাঠাইছে। আমার বাচ্চারা অনেক অনেক বিস্কুট পাগল, সারাক্ষণ শুধু বিস্কুট খায়, সেজন্য আম্মু বাচ্চাদের জন্য বিস্কুট পাঠাইছে। এখানে খেজুর গুড় পাঠাইছে, নারকেল, তারপর এই যে আমার ছেলের পিঠা খুব পছন্দ, তেলের পিঠা, যেখানে তেলের পিঠা বানাইছে। তারপরে যেখানে মেরা পিঠাও বানাইছে আম্মু, এটা অবশ্য ভাজি খাইতে হয়, এটা ভাজি খেতে খুব মজা লাগে। তারপর এখানে দিছে হচ্ছে শুকনো মরিচ, চালের আটা। চালের আটাটা অবশ্য মানে শুকনা না, কাঁচা। এখানে মিষ্টি পাঠাইছে আবার বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের জন্য কিছু ড্রেস আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।